প্রশ্ন করবেন এস কে সরকার, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি।
শায়েখ, শায়েখ আজকে আমি কি নিজেকে ভাগ্যবান মনে করলাম। আমি, আমার নাম সঞ্জু সরকার, আমি বাংলাদেশের কুমিল্লা জেলা জেলাতে বাড়ি। আমি আপনাকে সব সময় দেখি, আপনার একটা আলোচনা শুনে আমার মোড় ঘুরে গেছে।
মাশাআল্লাহ।
আমি আপনার আপনাকে ভালোবাসি শায়েখ, আল্লাহর জন্য। আমি বেসিক্যালি হিন্দু ছিলাম, কিন্তু শাহাদা এখনো পাঠ করা হয় নাই। আজকে সুযোগ হয়েছে, আপনি পাঠ করে দিবেন। আপনাকে আমি ভালোবাসি শায়েখ।
শাহাদা পাঠ করবেন
জি।
এখন?
জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলকে একত্রিত করেন। তাহলে এখন আপনি পাঠ করেন, আমি আপনাকে বলছি এবং তার তর্জমাটাও সাথে সাথে বলে দেব। আহ বলুন, আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা
আল্লাহ ইলাহা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ
ওয়া আশহাদু
ওয়া আশহাদু
আন্না
আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু
আল্লাহু আকবার।
এই এর অনুবাদটা আপনাকে বলি, আপনি ভিডিও খুলে রাখেন। বলেন, আশহাদু মানে আমি সাক্ষ্য প্রদান করছি
জি। আমি সাক্ষ্য প্রদান করছি
যে
যে
আল্লাহ ছাড়া
আল্লাহ ছাড়া
কোনো সত্য উপাস্য নেই।
কোনো সত্য উপাস্য নেই।
আরো সাক্ষ্য প্রদান করছি
আর সাক্ষ্য প্রদান করছি
যে
যে
মুহাম্মদ
মুহাম্মদ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি
আলাইহি
ওয়াসাল্লাম
ওয়াসাল্লাম
আল্লাহর রসুল।
আল্লাহর রসুল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি নবীর জন্য দোয়া, মানে তার উপর রহমত এবং শান্তির ধারা বর্ষিত হোক। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তির ধারা, রহমত এবং শান্তির ধারা বর্ষিত হোক, এটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থ। আর যখন আপনি সাক্ষ্য প্রদান করলেন যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, তো না করলেন, তার মানে আপনি যেমন কোনো দেবদেবীর সামনে ঝুঁকবেন না, তেমন কোনো মাজারে ঝুঁকবেন না। যদি আপনি কোনো দেবদেবীর সামনে ঝুঁকেন তাহলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। ঠিক তেমনি যদি মাজারে গিয়ে কোথাও ঝুঁকেন, সেজদা করেন, সেখানে ঈমান নষ্ট, আপনি তখন ইসলাম থেকে বহিষ্কৃত হয়ে যাবেন, আপনার ইসলামের কোনো মূল্য থাকবে না। আর যদি আপনার এই আল্লাহর তৌহিদ একত্বকে আপনি প্রতিষ্ঠা করে রাখেন, ধরে রাখেন, তাহলে আপনি আজকে এখন যে কালিমা পড়লেন, আপনার অবস্থা কেমন হইল?
যেমন নবজাত শিশু মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয় নিষ্পাপ হয়ে। আপনি আমার চাইতে ভালো, কারণ আমার গুনাহ থাকতে পারে, আমি যেহেতু মুসলিম সুতরাং আমার গুনাহ থাকতে ভুল থাকতে পারে, কিন্তু আপনার অতীতের সমস্ত গুনাহ এখানে ঝরে একবারে ক্লিন হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, আল ইসলাম ইয়াজুব্বু মা ক্বাবলা। ইসলাম অতীতের সমস্ত অপরাধকে নিশ্চিহ্ন করে দেয়, ধুয়ে মুছে সাফ করে দেয়। আলহামদুলিল্লাহ আজকে আপনি ক্লিন হয়ে গেছেন, আর আজকে মুসলিমদের আপনি ভাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ভ্রাতৃত্ব বহাল রাখার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আপনাকে জান্নাতের পথে অবিচল রাখেন, অটলতা দান করেন।
হুম, হুম।
আপনার পরিবারকেও আল্লাহ রাব্বুল সকলে যারা অমুসলিম হয়ে রয়েছে তাদেরকেও হেদায়েত নসিব করেন এবং তাদেরকেও জান্নাতে একসাথে আল্লাহ রাব্বুল আলামিন থাকার সুযোগ করে দেন এবং আল্লাহ যেন খাস রহমত দান করেন। আর যারা ইসলাম গ্রহণ করবে বা করেছে বা করতে চায়, আল্লাহ তাদেরকে আরো বেশি তৌফিক দান করেন এবং তাদের রাস্তাকে সহজ করে দেন। জাযাকুমুল্লাহ।
আমিন ইয়া রাব। বারাকাল্লাহু ফিক।
হ্যাঁ, আমি একটু কথা বলতে চাই, আমি একটু কথা বলতে চাই।
কথা বলতে চাই না, কি বলেন, অসুবিধা নেই, বলেন।
হ্যাঁ, একটু কথা বলতে চাই আপনার সাথে। আপনার কাছে আমার একটা দাবি থাকলো। আপ- আমি সব সাক্ষ্য দিয়েছি যে আল্লাহকে মেনে নিয়েছি, র- নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রসুল, এবং পঁচিশ হাজার হোক যাই হোক অসংখ্য নবী, আমরা এটা নাম ধরে জানি না, একুরেট সংখ্যা জানি না। আসমানি কিতাব একশো চারটা তাও আমরা জানি না। তাওরাত, ইনজিল, জাবুর কিতাব, আম, এগুলা সবই মানি, সবে মেনেছি।
যেগুলো জানান সেগুলো নাম ধরে, বাকিগুলো অনির্দিষ্ট। জি ঠিক,
আহ, আপনার কাছে আমার একটা দাবি থাকবে, হাসরের ময়দানে যেন আমি আপনার সাথে উঠি, এবং আহ, এইটাই আমার দাবি থাকবে।
এটা তো আমার এখতিয়ারে নেই, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে, আল্লাহ যেন তৌফিক দান করে। দোয়া করছি আমি, আপনি দোয়া করেন যে আল্লাহ আমাদের সকলকে একত্রিত করেন জান্নাতুল ফিরদৌস,
আমিন ইয়া রাব।
জি।
আল্লাহ তার আযাব থেকে রক্ষা করেন। যদি আমরা যদি পীর মুরিদের ব্যবসা করতাম তো বলতাম যে আপনাকে ছেড়ে যাব না, নিয়ে যাব, কিন্তু আমি জানি না যে আমার সাথে আল্লাহ কি করবেন। আল্লাহ যেন রহম করেন এবং আমাকেও যেন আল্লাহ জান্নাতুল ফিরদৌস দান করেন, আপনাকেও যেন আল্লাহ জান্নাত দান করেন।
না, আ- আমি আ- আমি চাচ্ছি, আমার ইচ্ছা আপনাদের সাথে ওঠা, আপনাদের সাথে ওঠা আমার ইচ্ছা।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন। এই দোয়া আমিও করছি, আপনারা করবেন। জি, এটা হচ্ছে শরীয়ত ইসলাম।
হুম।
বারাকাল্লাহু ফিকুম।
তো বারাকাল্লাহু।